আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন সোনাপুর, আমাদের সোনাপুর মসজিদ। দেখেন কিভাবে ডুবে গেছে পানির, হ্যাঁ, অতিরিক্ত পানি, বন্যার পানির কারণে সব পানি। দেখেন দর্শক, কি পানি, সব মানে বুক সমান পানি। এই বন্যার পানি দেখেন সব ঢুকেছে। আমার প্রতিবেশী ভাইরা বিভিন্ন জায়গাত, আমাদের সিলোনিয়া বাজারে আশ্রয়কেন্দ্র আছে, মাদ্রাসা, স্কুলে, কলেজে সবগুলো আছে। দেখেন, এটা আমি আমাদের ওমরপুর, হ্যাঁ, রোডে যাইতেছি। দেখেন দর্শক, সব ডুবি গেছে বাড়িঘর সবার, এখন কেউ নাই। আমি ফেনীতে আজকে এখন আসছি, আমার বাড়িটা দেখবার লাই কি অবস্থা আছে। কালকে দেখছি আপনার পানি কম, আজকে আপনার রোডের উপরে আমি এক বুক সমান পানি। তো দর্শক সঙ্গে থাকুন। দেখেন, আমার এক দাদার বাড়ি, আপনার পুরো ডুবি গেছে গই। মিজান দাদার বাড়ি। দেখেন সব ডুবি গেছে গা, সবগুলো গেছে গই, বাইরে গেছে গই, বিভিন্ন জায়গাত আশ্রয়কেন্দ্রে। তো ভিডিওটা ভালো লাগলে আপনাদের মাঝে দ্রুত like, comment, share করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার প্রবাসী ভাইদেরকে বলছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গ্রামবাসীর জন্য দোয়া করবেন। আমাদের এখানে তো ভালোই আছে, বিভিন্ন জায়গাতে আপনার ঘরের উপরে পানি, আমার ঘরের উপরেও পানি দেখা যার। দর্শক সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
ফেনীতে ব্যবসায়ী কাম।
দেখেন আমার বন্ধু রিপনের বাড়ি সব ডুবি গেছে ভাই। দেখেন ওসিমিয়া ভুইয়া বাড়ি। দেখেন দর্শক, কি পানি আর কি পানি। দেখেন আমাদের কবরস্থান সব শেষ। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে আপনাদের মাঝে দ্রুত like, comment, share করবেন। দেখেন বেউরা দিয়ে মানুষ যার, রাস্তার উপরে পানি, এক কোমরের উপরে পানি। দর্শক সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন
ব্যবসায়ী স্বপন
ব্যবসায়ী স্বপন ভাইর বাড়ির সামনে। দেখেন সব ডুবি গেছে গই পুকুর। আমার আরাফাত কাকার গো বাড়িও। দেখেন দর্শক, স্বপন ভাই ব্যবসায়ী মহিপাল প্লাজার, দেখেন সব ডুবি গেছে। তো দর্শক, আমাদের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
শামীম মেম্বারর বাড়ি।
এটা হচ্ছে শামীম মেম্বার বাড়ি। হ্যাঁ, দেখেন দর্শক, আমি আমার বাড়ির দিকে যাইতেছি, কি অবস্থা আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে। প্রবাসী ভাইদেরকে বলছি, দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখেন আমার বড় ভাই মামুন ভাই, কাতার প্রবাসী ভাই, ওনাদের বাড়িও সব ডুবি গেছে ভাই। দেখেন দর্শক, সব নিচতলা সব ডুবি গেছে এখন। ভিডিওটা যদি আপনাদের মাঝে ভালো লাগে, সবাই like, comment, share. দেখেন আমার এক বড় ভাই ববি সিগারেট খার। দেখেন দর্শক, সব ডুবি গেছে। আপনার রাস্তার ভিতরে পানি পাই এক বুক সমান পানি, বন্যার পানি আমাদের শেষ করে দিছে। আমি আমার বাড়ি যাইতাছি, কি অবস্থা আমার বাড়িটা দেখার জন্য। সবাই লাইভটা দ্রুত শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন।
দ্রুত ফোনটা মারি দিবেন আমাদের।
<laughs> দেখেন, দেখেন, এটা হচ্ছে রোকিয়া স্টোর। পানি কতটুকু উঠছে দেখেন পানি।
দোকান পানির নিচে।
দোকান পানির নিচে। দেখেন দর্শক, আমার এক দাদাকে দেখেন বেউরাত করে নিতে আছে আমাদের অমরপুরে, সব পানি ডুবা। দর্শক দেখেন, আমাদের রাস্তার পানি প্রায় এক বুক সমান পানি। দেখেন সব ডুবে গেছে। দেখেন এটা হচ্ছে আমার বাড়ির
হ্যাঁ, আমাদের বাড়ি ওমরপুর গ্রাম।
রোড, আমাদের অমরপুর। দেখেন দর্শক কি অবস্থা হয়েছে আমাদের এখানে স্কুল, সুলতানা স্কুল। আর সুলতানার উপরে, স্কুলের উপরে দেখেন কত মানুষ এখানে বিভিন্ন জায়গা থেকে আসছে। হ্যাঁ দর্শক দেখেন, আমি বাড়ি যাইয়ের আমার বাড়িটা দেখার জন্য এক আমার বুকের উপরের পানি। তো দর্শক সঙ্গে থাকুন।